আসসালামু আলাইকুম সবাইকে আল জান্নাত জুয়েলার্সের পক্ষ থেকে মোবারকবাদ ও অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদুল আজহা উপলক্ষে এবং ঈদুল আজহাকে সামনে রেখে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আসার চেষ্টা করছি। আমাদের নতুন প্রোডাক্টগুলো সিঙ্গাপুর এবং দুবাই থেকে আমদানি করা, সম্পূর্ণ প্যাকেট মালের মধ্যে twenty two carat nine one সিক্সের মধ্যে আমাদের নতুন কিছু আংটি কালেকশন আসছে, বাউটি কালেকশন, ব্রেসলাইট, বল চেইন, রোজ গোল্ডের কিছু আংটি, তারপর রিং দুলের মধ্যে, বল রিং দুলের মধ্যে এক বলের দুল, দুই বল রিংয়ের দুল, বিশেষ করে তিন চার বলের মধ্যে কিছু আপুরা আমাদের কাছে খুব বেশি চাইতেছিল, যেগুলো আমাদের স্টক ছিল না, সেই তিন চার বলের মধ্যে কানের রিংগুলো চলে আসছে। আলহামদুলিল্লাহ আমাদের সকল প্রোডাক্ট সম্পূর্ণভাবে আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা সুন্দরভাবে ডিসপ্লেও দিয়েছি। আপনাদের কথা চিন্তা করে আমরা সম্পূর্ণ বিদেশ থেকে, সিঙ্গাপুর এবং দুবাই থেকে আমদানি করে থাকি প্রোডাক্ট। বিশেষ করে আমাদের আংটির কালেকশন এবং দুলের কালেকশনগুলো অবশ্যই নতুন কালেকশনের মধ্যেই কালেকশনগুলো করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা চাইলেই দুল এক্সচেঞ্জ করতে পারবেন। পুরাতন পুরনো কোনো গহনা যেগুলো ইউজেবল না, বাসায় পড়ে আছে, ওইগুলা আমাদেরকে দিয়ে নতুন করে গহনা নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু মজুরি প্রোভাইড করা লাগবে আমাদেরকে। আমাদের আসুন, আমাদের শোরুমে এসে আমাদের কালেকশনগুলো দেখুন। আজকের বিলাসিতা আপনার আগামী দিনের সঞ্চয়, এই কথা মাথায় রেখেই গহনাটা আসলে আমরা সঞ্চয় করে থাকি। অবশ্যই সেই সঞ্চিত গহনাটা হোক পিওর এবং ভালো মানের, যাতে করে পরবর্তীতে সেল করতে গেলে অথবা পরবর্তীতে আপনার গহনাটা আপনার কোনো প্রয়োজন লাগতেই পারে বিক্রি করার, তখন যেন ভালো প্রোডাক্টটা বিক্রি করে ভালো টাকা পান, সে কথাটা আমরা সবসময় মাথায় রাখি। সেই জন্য আমরা গ্রাহককে অবশ্যই টোয়েন্টি টু ক্যারট গহনা কিনতে উৎসাহিত করি এবং বিক্রি ক্ষেত্রে সেটার ভালো মূল্য পাওয়া যায়। আমাদের এই আংটিগুলা তিন আনা, সাড়ে তিন আনার মধ্যে, চার আনার মধ্যে চলে আসছে নতুন করে। আমাদের ছোট কিছু দুলও আসছে। এই বল রিংগুলা অনেকের চাহিদা ছিল, আমরা চেষ্টা করেছি চাহিদা মোতাবেক নিয়ে আসার জন্য। বিশেষ করে এই ঝুমকাগুলোর কথা বলবো। এই ঝুমকাগুলো আপনারা অনায়াসে ব্যবহার করে আরাম পাবেন এবং খুব টেকসই এই ঝুমকাগুলো হয়ে থাকে। একটা জিনিস ভালো যে এই যে এই ঝুমকার বলগুলা পড়ে না, অন্যান্য ঝুমকার বলগুলা দু একটা পড়ে যাওয়ার চান্স থাকে, বাট এই ঝুমকার বলগুলা পড়বে না, এগুলা সম্পূর্ণ ঝালাই এবং ফিটিং করা থাকে। আপনারা আমাদের শোরুমে আসুন, আমাদের প্রোডাক্টগুলো দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগলে সংগ্রহ করে রাখতে পারেন।
কারণ গহনা কখনো আপনাকে লস করাইবে না, গহনা অবশ্যই লভ্যাংশে আপনাকে দিয়ে যাবে, ব্যবহার করার পর আবার বিক্রি করতে পারবেন। আমাদের শোরুম আল জান্নাত জুয়েলার্স, কলেজ রোড, নিউ মার্কেট, দেবিদ্বার, কুমিল্লা। আমাদের শোরুমে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে দেবিদ্বার নিউ মার্কেট চত্বরে নেমে দুইশো গজ সামনে আমাদের শোরুম। আপনি এবং আপনার পরিবারের সবাইকে সাদরে আমন্ত্রিত। আমাদের শোরুমে ঈদের আগে চলে আসুন ইনশাআল্লাহ।